আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, Sazeda IT computer থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দীর্ঘদিন পরে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও শুরু করার আগে আমি বরাবর মতো একটু কথাই বলে থাকি যে আমার চ্যানেলটিতে যারা নতুন আমার ভিডিও দেখতেছেন বা আজকে যারা এসেছেন বা আজকে এই প্রথম আমার ভিডিও দেখতেছেন, সবার কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপডেট দিলে আপনারা দেখতে পারেন। বা আপনারা কেমন ধরনের ভিডিও আশা করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে নতুন ভূমি আইনে কোন দলিল নামজারি ছাড়া বিক্রি বা অথবা রেজিস্ট্রি করা যাবে সেই বিষয়ে আলোচনা করব। আপনার কোন কোন জমি আপনি নামজারি বা আগে নামজারি করেন নাই বা নামজারি লাগবে না বা রেজিস্ট্রি করেন নাই, কোনো কিছু করেন না, আপনি সেটি বিক্রি করে দিতে চাইতেছেন বা আপনার খুব দরকার এই মুহূর্তে টাকার দরকার, যে কোনো দরকার আপনি বিক্রি করে দিবেন, আপনি পারবেন। বা সেই জমিগুলো কোনগুলো, সেই জমিগুলো নিয়ে আজকে কথা বলবো। আর যেমন অনেকেই আছেন, অনেক ভূমির মালিক আছেন যে আপনি উত্তরাধিকারী সূত্রে পেয়েছেন বা আপনার বাবার মাধ্যমে পেয়েছেন বা আপনার নানার সম্পত্তি পেয়েছেন বা আপনার মায়ের মানে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। ওই ধরনের জমি যদি আপনি নামজারি বা খারিজ খতিয়ান কোনো কিছু না করেন, ওই উত্তরাধিকার সূত্রে আপনি ওই জমি বিক্রি করে দিতে পারবেন অবশ্যই। আর সেটি আবার একটা কথা আছে, সেটি যদি আপনার ক্রয় সূত্র হয়, ক্রয় সূত্র হইলে আবার ওই জমি আপনি বিক্রি করতে পারবেন না। যেমন আপনি ক্রয় করেছেন, আপনি নামজারি করেন নাই, আপনি দাখিলা দেন নাই, খাজনা খতিয়ান আপনার কোনো কিছু ঠিক নেই, অনলাইন ঠিক নেই, ওই সময় ওই সকল জমি যদি আপনি বিক্রি করতে চান সেটি আপনি বিক্রি করতে পারবেন না। সেটি একমাত্র বিক্রি করতে পারবে যারা নাম উত্তরাধিকার সূত্রে বা বাবার বা নানার বা দাদার যে কোনো সূত্রে পেয়েছে, তারা ওই সকল জমি আপনি বিক্রি করতে পারবেন। আপনি 100 বছর 200 বছর ভোগ দখল করে করে আসতেছেন, আপনার কাছে কোনো কাগজপত্র নাই। কাগজপত্র যে দেখাতে পারবে, যার কাছে দলিল আছে, বিএসআরএস খতিয়ানে যার নাম আছে, ওই আপনার ওই জমির মালিক। আপনি চাইলে ওই জমি বিক্রি করতে পারবেন। যদিও বিক্রি করে দেন, যার কাছে বিক্রি করবেন তার কিছু টাকা নষ্ট হবে বা তার অনেকগুলো টাকা নষ্ট হবে, কিন্তু সে ওই জমি দখল করতে পারবে না বা ওই জমি ওর হাতে ধরে রাখতে পারবে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভূমি আইন বা ভূমি জরিপ বা বিডিএস আইন যেই সমস্ত আইনের আওতায় বলেছেন যে ধরো আপনি ক্রয় করেছেন, আপনি নামজারি করেন, আপনি মনে করেছেন আপনার এলাকাতে বিডিএস আইন আসবে, বিডিএস রেকর্ড, যেটা বিডিএস রেকর্ড হবে, বিডিএস রেকর্ডে আসলে আপনি তাদের মাধ্যমে আপনি রেকর্ড করে নিতে পারবেন। কিন্তু আপনি যদি রেকর্ডও করে নেন কিন্তু তারপর আপনি ওই জমি বিক্রি করতে পারবেন না। ক্রয় সূত্রে যদি কিনে থাকেন অবশ্যই আপনাকে নামজারি থাকতে হবে। আপনি যে প্রত্যেক প্রত্যেক বছর বছর যে খাজনা দিয়েছেন ওই খাজনার দাখিলা থাকতে হবে বা আপনার জমি অনলাইনে থাকতে হবে, রেকর্ড বইয়ে থাকতে হবে, তাহলে আপনি ওই জমি বিক্রি করতে পারবেন। দ্বিতীয় কথা, আরেকটি কথা, সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, আবারও বলতে চাই যে নামজারি বা আপনার রেজিস্ট্রি না থাকলে যে আপনি উত্তরাধিকারী সূত্রে যে জমি আপনি বিক্রি করতে পারবেন সেটি হচ্ছে যে যৌথ মালিকানার যে একটি ডকুমেন্টস আপনাকে করতে হবে, সেটি হচ্ছে গিয়ে ধরেন আপনি উত্তরাধিকারী আপনার বাবার দাদা দাদা আপনার দাদার মাধ্যমে আপনার বাবা পেয়েছে, বাবার মাধ্যমে আপনি পেয়েছেন, সেক্ষেত্রে আপনি নামজারি বা খরিদ মানে খাজনা দাখিলা কোনো কিছু করেন নাই, সেক্ষেত্রে আপনি ওই জমি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে যে আপনারা পাঁচ ভাই পাঁচ বোন আছেন বা আপনার বাপেরা দুই ভাই, দুই ভাইয়ের ঘরে যতগুলো সন্তান আছেন সবাই মিলে একটি মানে ডকুমেন্টস তৈরি করতে হবে যে উত্তরাধিকারী সবারই সিগনেচার কমে ওই জমি বিক্রি করতে পারবেন। আপনি চাইলে আপনি একজন উত্তরাধিকারী হিসেবে আপনি বিক্রি করে দিতে পারবেন না। সেক্ষেত্রে যেই কিনবে সে জমিটি দখল করে রাখতে পারবে না। কারণ হচ্ছে গিয়ে আপনারা পাঁচ ভাই আছেন, পাঁচ ভাই অবশ্যই পাঁচ ভাইয়ের অনুমতিক্রমে বিক্রি করতে হবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। আগামী ভিডিও কেমন ভিডিও আশা করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও বা আমার কথাবার্তা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি আবারও বলে রাখতেছি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেকদিন পরে ভিডিওতে আসছি, সেজন্য হয়তো কথার একটু গরমিল হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।